হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাব আমি ঈদের মার্কেট করতে, আমার জন্য না, আমার ওয়াজিয়া মামুনির জন্য। আজকে হচ্ছে শুধুমাত্র ওয়াজিয়ার জন্য শপিং করা হবে। তো এখানে একটা কাজ ছিল, আমার শাশুড়ি আমার জিনিসগুলো আমার ওয়াজিয়া টান দিয়ে ছিঁড়ে ফেলছে, তার জন্য এগুলো একটু ঠিক করাতে দিছিলাম, সাথে আমার নোজপিনটাও ছিল। ওইখান থেকে আইসেই ওয়াজিয়ার জন্য আমি কিছু ডাইপার নিয়ে নিব। তার ডাইপারে মানে কয়দিনের মধ্যে খালি শেষ হয়ে যায়, কারণ আমরা বাহিরে বেশি বের হতে হয়, তার জন্য হচ্ছে ডাইপার দুই তিনটা নিয়ে নেওয়া উচিত। ভাবলাম যে এখন তো টাকা কম আছে, তার জন্য একটা ডাইপারে নিয়ে নিই। তো আমার তো মনে হয় ডাইপারের মধ্যে হচ্ছে এবিনি প্যান্টটা সবচেয়ে ভালো, তার জন্য আমি এটাই ছোট থেকে ওয়াজিয়াকে ইউজ করাই। অনেকেই আমাকে কমেন্ট করছেন, আপু ওয়াজিয়াকে কি ধরনের ডাইপার পরান? তো আমি এই যে এবিনি প্যান্টটাই পরাই, এম সাইজেরটা। তো আপনাদের বেবিদেরকে কোন ডাইপারটা পরান অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার তো মনে হয় যে ভালোটা হচ্ছে এবিনি প্যান্ট। ওইখান থেকেই চলে যাব ওয়াজিয়ার জন্য, ওয়াজিয়ার হচ্ছে গোসলের শাওয়ার নেওয়ার জন্য এবং হচ্ছে ওয়াজিয়ার জন্য পানির বোতল, অনেক কিছু আজকে নিব ওয়াজিয়ার জন্য। তো এই দুইটা থেকে দুইটা, এর আগেও আমি একটা নিয়েছি, ওয়াজিয়া হচ্ছে ছুঁড়ে একদম ভেঙে ফেলছে, তার জন্য একসাথে দুইটাই নিয়ে নিলাম। সাথে তো এখানে আসই আরো অনেক কিছু, আপনারা তো দেখতেই পারতেছেন। আর সাথে হচ্ছে আমার ওয়াশরুমের জন্য কিছু নিয়ে নিছি। বাইরে গেলে অযথাও এটা সেটা এটা সেটা কিনে পরে ওয়াজিয়ার জন্য নিলে আমাদের জন্য কিনতে হয়। আর এখানে তো আমার হাজবেন্ড খালি বগর বগর করতেছে, তার নাকি টাকা শেষ করি বাইরে গেলে। তো বললাম দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়ে, তার জন্য তুমি খরচ করতে পারবে না, সেটা কোনো ব্যাপার হলো? সে বলতেছে মেয়ের জন্য তো অবশ্যই খরচ করব, কিন্তু তুমি তো আউট অযথাও খরচ করো। তো বললাম আমার ঘরে লাগলে তো অবশ্যই নিব। এখান থেকে আইসেই কিন্তু ওয়াজিয়ার জন্য কিছু পুতুল নিয়ে নিব। আচ্ছা কোন ডলগুলা সবচেয়ে ভালো লাগে জানান তো? আমার থেকে মনে হচ্ছে যে আমার কিছু ওয়াজিয়ার জন্য সফট টাইপের ডলগুলা ভালো, কারণ সে সবসময় মুখে দিয়ে দেয় ডলগুলা। তার জন্য আমি এই যে হলুদ কালারের ডলটা দেখতেছিলাম, আমার থেকে এটা খুবই খুবই ভালো লাগছে। তাছাড়া এটা অনেক কিউট ও আমার ওয়াজিয়া মনির জন্য অনেক ভালো হবে। আমার দেখে কিন্তু এটাকে অনেক ভালো লাগছে, তার জন্য এটাই নিয়ে নিলাম। আপনাদের থেকে কেমন লাগছে? আমার থেকে কিন্তু অনেক ভালো লাগছে এই ডলটা। আর হ্যাঁ, এটা কিন্তু রাজগঞ্জ বাজার, যেখানে পাইকারিতে সবকিছু পাওয়া যায়, তার জন্য আমরা এখান থেকে সবসময় শপিং করি। তারপরে চলে আসছে সোজাসুজি ওয়াজিয়ার ঈদ মার্কেট করতে। ঈদ মার্কেট বললে সরি সরি ভুল হবে, ওয়াজিয়ার জন্য কিছু টি শার্ট নেওয়ার জন্য। যেহেতু অনেক গরম পড়ছে, আমরা বাইরে খুবই বেশি বের হই, তো পাতলা চিতলার জন্য ওয়াজিয়ার জন্য গেঞ্জি কিছু নিয়ে নিব। আর এখানে দোকানটা কে কে চিনেন? সবাই চিনেন। এখানে হচ্ছে এক দামে সবকিছু। তো এখান থেকে ওয়াজিয়ার জন্য কিছু পছন্দ করে গেঞ্জি নিতেছিলাম।
কিছু ভার টাইপের আছে, বাট আমার চাই পাতলা টাইপের। অনেক খোঁজাখুঁজির পরে হচ্ছে কয়েকটা গেঞ্জি আমার পছন্দ হয়, তো চার পাঁচটা গেঞ্জি পছন্দ হয়, বাট আমার ওয়াজিয়ার জন্য এই তিনটা গেঞ্জি কিন্তু নিয়ে নিছি। আমার মনে হয়েছে এগুলা পাতলার মধ্যে অনেক বেস্ট গরমের জন্য। তাছাড়াও ওয়াজিয়ার আব্বু এখান থেকে কিছু প্যান্টও নিয়ে নেয়, একসাথে বাপ মেয়ে শপিং করে নেয় ঈদের জন্য। আমার দশটা না পাঁচটা না একটা মেয়ে, তাও আবার তার সাথে ফার্স্ট ঈদ, ওয়াজিয়াকে কিছু কিনে দেব না তা হবে না, তা হবে না। তো এই হচ্ছে আমাদের আজকের ব্লগটা, আপনাদের সাথে শেয়ার করলাম আমার ওয়াজিয়ার জন্য কি কি কেনাকাটা করলাম। কারা কারা বাবুদের জন্য শপিং করছো ঈদের অবশ্যই জানাবা, আর কাদের ফার্স্ট ঈদ বাবুর সাথে অবশ্যই কিন্তু জানাবা। আমার ভাবতেই খুবই আনন্দ লাগতেছে, গত বছর এই সময় ওয়াজি আমার পেটে ছিল, আর দেখেন এই বছরে ওয়াজি আমার বুকে। সবই মহান আল্লাহ তাআলার দয়া, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন।